Xtreme one twenty five R, but এই বাইকটা নিয়ে সবার একটাই কমেন্ট, কমেন্টটা হচ্ছে hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার সামনে যেই বাইকটা, এই বাইকটার ব্যাপারে অলরেডি আপনারা সবাই কম বেশি জানেন, তারপরেও বলি, বাইকটা হচ্ছে হিরোর Xtreme one twenty five R. One twenty five R এই বাইকটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো বা এই বাইকটার একটা ভিডিও শ্যুট করব। এই ব্যাপারগুলো না অনেক দিন ধরে চিন্তা করা হচ্ছিল, বাট ফাইনালি একটা রিলস আপলোড করা হয়। র্যান্ডম একজন রাইডার, তাকে আমি একটু জিজ্ঞেস করি এই বাইকটা আপনাকে কেমন সাপোর্ট দিচ্ছে, বাট সে রিপ্লাইটাতে এমন কিছু কথা বলে যে চল্লিশের পরে বাইকটা ভাইব্রেশনজনিত সমস্যা দিচ্ছে অ্যান্ড টুকিটাকি আরও বেশ কিছু ব্যাপার নিয়ে সে বলে। এই ভিডিওটা আমি আপলোড করার পরে আপনাদের এতগুলা পজিটিভ কমেন্ট আসে Hero Xtreme one twenty five R নিয়ে, আমি নিজেই একটু অবাক হয়ে যাই। অ্যান্ড এই বাইকটা কিন্তু বাংলাদেশের মার্কেটে আমরা অনেক বেশি দেখতেছি, যেদিকে তাকাই বা বাংলাদেশের রাস্তায় আমরা এই বাইকটা একটু বেশি দেখি। তো সব কিছু মিলিয়ে আমারও একটু চিন্তা কাজ করলো যে এই বাইকটা নিয়ে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও আপলোড করা যাক অ্যান্ড আমিও এই বাইকটার ব্যাপারে একটু জানার জন্য ট্রাই করি। বাইকটা হচ্ছে Xtreme one twenty five R, but এই বাইকটা নিয়ে সবার একটাই কমেন্ট, কমেন্টটা হচ্ছে এই বাইকটা নাকি কোনো অংশে একশো পঁচিশ সিসির বাইক মনে হয় না, দেখলেই নাকি একটা একশো পঞ্চাশ পঞ্চাশ ফিল হয়। সত্যি কথা বলতে এতদিন আমার কাছেও সেম ব্যাপারটাই ফিল হতো অ্যান্ড যখন আজকে এই বাইকটা রাইড করতে করতে আসছি তখন আমার কাছে একশো পঞ্চাশের একটা ভাইব পাচ্ছিলাম আমি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকে। বাংলাদেশের ফার্স্ট কোনো বাইকে এই ব্যাপারটা আমি আসলে ফিল করে দেখলাম, যেটার মধ্যে আসলেই একশো পঞ্চাশের একটা ভাইব পাওয়া যায়। বাইকটা নিয়ে কথা বলার আগে আপনাদেরকে আমার নতুন এই আইএলএম হ্যান্ড গ্লোভসটার ব্যাপারে একটু আপডেট দিই। এই হ্যান্ড গ্লোভসটার দুইটা পেয়ার কালেক্ট করা হয়েছে ILM Bangladesh থেকে। একটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটা কম্বিনেশন, অ্যাকচুয়ালি আমি আমার বাইকের সাথে একটু ম্যাচ করার জন্য ট্রাই করছি। অ্যান্ড আরও একটা হচ্ছে রেডের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন। তো এই হ্যান্ড গ্লোভসটা আমাকে বেশ ভালো একটা সাপোর্ট দিয়ে আসতেছে। এই হ্যান্ড গ্লোভসটা নতুন ইউজ করতেছি না, ঢাকা টু টাকা ইউজ করছি, লাদাখ ট্রিপে ইউজ করছি। সো এই হ্যান্ড গ্লোভসটার ব্যাপারে আমার একটা আইডিয়া আছে অ্যান্ড এটা প্রিমিয়াম, তার সাথে পরে মজা, সিটি রাইড, হাইওয়ে রাইডে পারফেক্ট একটা সাপোর্ট দিয়ে আসতেছে আইএলএম এর এই হ্যান্ড গ্লোভসটা। যদি এইখানে একটু লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু গার্ড হিসেবে কাজ করে, বাট অনেক সফট, ফুল হ্যান্ড গ্লোভসটাই সফট অ্যান্ড খুব সুন্দরভাবে বাইকটাকে হ্যান্ডেল করা যায় এই হ্যান্ড গ্লোভসটা পরে। Hero Xtreme one twenty five R, ফার্স্টে আপনাদেরকে বাইকটাকে একটু রাউন্ড দিয়ে শো করব। তবে এই হেডল্যাম্পটা জাস্ট আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এগ্রেসিভ একটা ভাইব কিন্তু এই হেডল্যাম্পটার মধ্যে। অ্যান্ড ডিআরএলটা হচ্ছে এইটা, কিটা অন করার সাথেই ডিআরএলটা অন হয়ে যাবে। তবে হয়তো এই লাইটের মধ্যে আপনারা খুব একটা বুঝতে পারতেছেন না। অ্যান্ড হেডল্যাম্পটা ভেতরে দুইটা হেডল্যাম্প ইউজ করা হয়েছে। এই হেডল্যাম্পের পাওয়ার সিটির জন্য পারফেক্ট, বাট হাইওয়ের জন্য আমার মনে হয়েছে যে আপনাদেরকে এক্সট্রা একটা মিনি ফগ লাইট বা যে কোনো লাইট সেট করে নিতে হবে। ইন্ডিকেটরটা শো করা যাক। তিনটা বাল্বের মধ্যে এই ইন্ডিকেটরটা, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। দেন বাইকটার সাইডের এই পার্টটা যদি আপনাদেরকে শো করি, এই পার্টটার জন্য এই এগ্রেসিভ ব্যাপারটা না আরও বেড়ে গেছে। তার সাথে ইঞ্জিন কাউল অ্যান্ড এক্সজস্ট, এটার মধ্যে একটা এগ্রেসিভ ব্যাপার আছে, তার সাথে স্টাইলিশ সুন্দর। পেছনে একটা টায়ার হ্যাগার। পেছনের যদি এই পার্টটা আপনারা লক্ষ্য করে দেখেন, এইটার মধ্যেও কিন্তু একটা ন্যাকেট স্পোর্টস বাইকের ফিল পাওয়া যায়। আর পেছনের লাইটটা হচ্ছে এইটা। ফুট রেস্টের সাথে এক্সট্রা একটা পাদানি, সাথে এই ব্যাপারটা যদি লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু অনেক ক্ষেত্রে রিম কাভারটা সেট করে থাকি, বাট হিরো এক্সট্রিমে রিম কাভার না, এটা এই যে যে পার্টটা, এই পার্টটার জন্য এই সাইড থেকে বেশ সুন্দর লাগে। এইটা হয়তো আপনাদেরকে কাদাজনিত ব্যাপারের থেকে সেভ করবে। Muscular fuel tank, digital speedometer and split seat. Overall first লুকে বা আমি যদি এই বাইকটা নিয়ে একটু কথা বলতে চাই, আমার কাছে এই ব্যাপারটাই মনে হয়েছে যে এই বাইকটাতে কি নাই, এই বাইকটাতে কি নাই। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির একটা বাইক, এই বাইকটা যে বাংলাদেশের রোডে আমরা এত বেশি দেখি, তার পেছনের কারণটা হয়তো আপনারা বুঝতেই পারছেন যে বাইকটাতে ইউনিক ফিচারগুলো দেওয়া হয়েছে। ফ্রন্টে সিঙ্গেল চ্যানেল এবিএস ব্রেকিং সিস্টেমটা ইউজ করা হয়েছে, বাট পেছনে কিন্তু ড্রাম ব্রেকটা ইউজ করা হয়েছে। তো ড্রামের জায়গায় যদি একটা ডিস্ক ব্রেক ইউজ করা হতো, I think better হতো। তবে প্রাইজিংয়ের দিক থেকে যদি আপনারা একটু চিন্তা করেন, বাইকটা যখন লঞ্চ হয় তখন এই বাইকটার প্রাইস দেওয়া হয় হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার টাকা, বাট এখন বাইকটার প্রাইস I think দুই তিন হাজার মতো বাড়ছে। তো এই প্রাইসের মধ্যে এমন একটা প্যাকেজ, আমার মনে হয় যারা রেগুলার রাইড বা হাইওয়ে রাইড বা সিটি রাইডের জন্য কোনো বাইক কিনতে চাচ্ছেন বা ফার্স্ট কোনো বাইকের মালিক হতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই Hero Xtreme one twenty five R এই বাইকটা। চলেন বাইকটার বেসিক কিছু ইনফরমেশন শেয়ার করা যাক। এই বাইকটাতে one twenty four point seven সিসির four stroke single cylinder air cooled F I টেকনোলজির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে with five speed gear box. বাইকটার ম্যাক্স পাওয়ার হচ্ছে ইলেভেন পয়েন্ট ফোর অ্যান্ড টর্কটা হচ্ছে টেন পয়েন্ট ফাইভ। বাইকটার ফ্রন্টের এই মাঠঘাটটা কিন্তু বেশ বড় সড়ো ইউজ করা হয়েছে।
ফ্রন্ট সাসপেনশনটা হচ্ছে thirty seven M M telescopic fork and rear সাসপেনশনটা হচ্ছে সেভেন স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক, মানে আপনারা আপনাদের প্রয়োজন মতো সাসপেনশনটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বাইকটাতে ওয়াইডার স্প্লিট সিট ইউজ করা হয়েছে। রাইডারের সাথে পিলিয়নও আমার মনে হয় লং টাইম বাইকটাতে বসে থাকতে পারবে অ্যান্ড পিলিয়নে ধরার জন্য গ্র্যাবরেল। চলেন বাইকটাতে ওঠা যাক। বাইকটাতে ওঠার পরেই ফার্স্টে যদি আপনারা এই ককপিটটা একটু লক্ষ্য করে দেখেন, আপনাদের কি মনে হচ্ছে যে এটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির কোনো বাইক? আমার কাছে অ্যাকচুয়ালি মনে হচ্ছে না, তো আপনারা চিন্তা করতেই পারেন। অ্যান্ড মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে টেন লিটার্স। আর সবথেকে মজার যে ব্যাপারটা, বা আমরা যারা হান্ড্রেড, হান্ড্রেড টেন বা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকগুলো রাইড করে থাকি, আমরা কিন্তু মাইলেজ নিয়ে অনেক বেশি চিন্তা করি যে এই বাইকটা আমাদেরকে মাইলেজ কেমন দিবে বা এই বাইকটা থেকে আমরা কেমন মাইলেজ পাবো। তো সেই ক্ষেত্রে হিরোর এই এক্সট্রিম থেকে আপনারাই কমেন্ট করেন যে আপনারা কেমন মাইলেজ পাচ্ছেন। তবে আমি আমার আইডিয়া থেকে শেয়ার করব যে আপনারা এই বাইকটা থেকে ফিফটি প্লাস মাইলেজ পাবেন। অ্যান্ড আপনারা কে কত মাইলেজ পাচ্ছেন এই বাইকটা থেকে চাইলে একটু কমেন্ট করে জানাতে পারেন। পাইপ অন হ্যান্ডেলবার, অ্যান্ড এই হ্যান্ডেলবারটা কিন্তু আপরাইট পজিশনে, মানে লং টাইম বাইকটা রাইড করার জন্য পারফেক্ট। অ্যান্ড সুইচের বিল্ড কোয়ালিটি বা সুইচগুলো যদি একটু লক্ষ্য করে দেখেন, প্রিমিয়াম একটা ব্যাপার কিন্তু এই সুইচগুলোর মধ্যে। আচ্ছা, সুইচগুলো আপনাদেরকে একটু শো করি কোনটা কোন কাজের জন্য। এইটা তো বন্ধ, দেন হচ্ছে নিউট্রাল পজিশন, দেন বাইকটা স্টার্ট। ওকে, অ্যান্ড এই সাইডের সুইচগুলো যদি একটু লক্ষ্য করে দেখেন, এটা হচ্ছে আপার, এটা ডিপার, এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে হর্নের জন্য, আর এইটা হচ্ছে হ্যাজার্ড মানে ইমার্জেন্সি ইন্ডিকেটর। চারটা ইন্ডিকেটর কিন্তু একসাথে অন হয়ে যাবে। ইমার্জেন্সি সিচুয়েশনেও আপনাদেরকে এই বাইকে হ্যাজার্ড লাইট বা হচ্ছে এক্সট্রা ইন্ডিকেটর বা চারটা ইন্ডিকেটর একসাথে অন হয়, এই সুইচটা কিন্তু সেট করতে হবে না। মিরর ভিউটা আমার কাছে অ্যাভারেজ মনে হয়েছে, মিরর থেকে মোটামুটি ঠিকঠাক পেছনের ভিউ দেখা যায়। অ্যান্ড এই মিররটা ধরার সাথেই একটু লুজ হয়ে গেল, আচ্ছা এটা প্যারা নাই। অ্যান্ড স্পিডোমিটারটা আবার অন করি আপনাদের সামনে। আরও একটা ব্যাপার আমি আপনাদেরকে দেখাই, যে ব্যাপারটা ঠিকঠাক মতো লক্ষ্য না করলে দেখা যায় না, সেটা হচ্ছে এই বাইকেও একটা চার্জিং পোর্ট দেয়া, সেটা হচ্ছে একটু নিচের দিকে। এই হচ্ছে চার্জিং পোর্ট, যেখান থেকে আপনারা আপনাদের ফোন বা হচ্ছে যে কোনো ডিভাইসকে চার্জ করে নিতে পারবেন। অ্যান্ড ফাইনালি স্পিডোমিটার, স্পিডোমিটারটা কিন্তু ডিজিটাল ইউজ করা হয়েছে। অ্যান্ড এই স্পিডোমিটারে প্রয়োজনীয় সব ধরনের ফিচারই কিন্তু আপনারা পাবেন। অ্যান্ড এই ককপিটের সাথে স্পিডোমিটারটা কিন্তু যাচ্ছে, কিউট অ্যান্ড ছোটোখাটো একটা স্পিডোমিটার। যেই স্পিডোমিটারে, আচ্ছা ইমার্জেন্সিটা আগে বন্ধ করি, যেই স্পিডোমিটারে আপনারা হচ্ছে fuel indicator, gear indicator, trip meter and side stand, engine cut off সুইচটাও কিন্তু এই স্পিডোমিটারে আপনারা দেখতে পারবেন। যদি আমি সাইড স্ট্যান্ডটা দিই, সাথে সাথে এই যে রেড হয়ে আছে, মানে এইটা কিন্তু একটা সেফটি ফিচার, যেই ফিচারটা এই এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভে দেয়া হয়েছে। অ্যান্ড স্পিডোমিটারটা সেট করার জন্য এখানে দুইটা বাটন এস এম, আচ্ছা প্রেস করলে কি আসে, এটা একটু জোরে জোরে প্রেস করতে হচ্ছে, হার্ড রাবার টাইপের কিছু একটা ইউজ করা হয়েছে। আচ্ছা এটা এমনই থাক। তাহলে চলেন বাইকটা একটু রাইড করা যাক। অ্যান্ড ফার্স্টে আমি এই বাইকটা নিয়ে যে কমেন্টটা পাইছি যে বাইকটা নাকি ফর্টির উপরে স্পিড উঠলে একটু ভাইব্রেট করে বা ভাইব্রেশন ফিল হয়, তো এই ব্যাপারটা দেখার জন্য ট্রাই করব। অ্যান্ড ইনিশিয়াল রেসপন্স কেমন বা বাইকের ব্রেকিং ব্যালেন্স কেমন, এই ব্যাপারটাও জানার জন্য ট্রাই করব। তবে তার আগে আরও একটা ইনফরমেশন শেয়ার করব। ফ্রন্টে কিন্তু বিগ একটা ডিস্ক ইউজ করা হয়েছে, যেই ডিস্কটা হচ্ছে two hundred seventy six mm এর সিঙ্গেল চ্যানেল এবিএস, অ্যান্ড পেছনে ড্রাম ব্রেকটা ইউজ করা হয়েছে। এটা আমি আপনাদেরকে বলছি, ড্রামের জায়গায় যদি একটা ডিস্ক ইউজ করা হতো I think better হতো। অ্যান্ড ফ্রন্টের টায়ারটা হচ্ছে নাইনটি বাই নাইনটি সেকশনের, অ্যান্ড রেয়ার টায়ারটা হচ্ছে ওয়ান টোয়েন্টি বাই এইটটি সেকশনের। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকে ওয়ান টোয়েন্টি আমার মনে হয় যে পারফেক্ট। আর এই সাইলেন্সার থেকে কেমন শব্দ আসে এটাও এখন আপনাদেরকে একটু শোনানোর জন্য ট্রাই করব। স্টার্ট। অনেক বেশি লাউড না, বাট স্মুথ একটা শব্দ আসতেছে। তাহলে চলেন বাইকটা রাইড শুরু করা যাক। বাইকটার যখনই রাইডটা শুরু করলাম সাথে সাথেই পাওয়ারটা কিন্তু ভালোভাবে ফিল করা যাচ্ছে, বাট বাইকের স্টার্টটা অফ হয়ে গেছে। এটা হয়তো ফুয়েলের জন্য হতে পারে, ফুয়েলটা খুব একটা নাই বাইকে। অ্যান্ড আবারও স্টার্ট করি। পাওয়ারটা বেশ ভালো ফিল করা যাচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক অনুযায়ী। হ্যাঁ, এটাকে যদি আপনি ওয়ান ফিফটির সাথে কম্পেয়ার করেন সেই ক্ষেত্রে হয়তো সে পিছিয়ে থাকবে, বাট ওয়ান টোয়েন্টি ফাইভের কথা চিন্তা করলে সে অনেক এগিয়ে থাকবে। তারপরেও just second gear forty, but এখন পর্যন্ত ভাইব্রেশনের কোনো ফিল কিন্তু আমি পাই নাই। এটা বোঝার জন্য আমাকে একটু মেন রোডে যেতে হবে, ওইখানে গেলে হয়তো সিক্সটি সেভেন্টিতে বাইকটা একটু রাইড করতে পারবো অ্যান্ড রেসপন্সটা বোঝার জন্য ট্রাই করতে পারবো।
তবে আমার কাছে বেশ ভালো লাগতেছে। ওয়ান ফিফটি সিসির অনেক বাইকের ইনিশিয়াল রেসপন্স কিন্তু এমন দেখে থাকি আমরা, বেশ ভালো, বেশ ভালো। And braking response, oh my god, অসাধারণ। চলেন তাহলে গিয়ার টু গিয়ার একটু দেখি। First gear thirty one and second gear fifty seven, third gear third গিয়ারে আর ট্রাই না করি, বাট ভাইব্রেশনের যে ব্যাপারটা, ফর্টির পরে যে ভাইব্রেশনটা নাকি পাওয়া যেত এই বাইকটাতে বা পাওয়া যায় একজন ইউজারের কথা যদি আমি বলি, বাট আমার কাছে এই যে ফর্টি স্পিডে বাইক চলতেছে, বাট ভাইব্রেশনের তেমন কোনো ফিল এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে না। অ্যান্ড বাইকটা কিন্তু একটু ডাকও দিতেছে যে না ওয়ান টোয়েন্টি ফাইভের বাইক, বাট ডাক দিচ্ছে ওয়ান ফিফটির মতো। হ্যাঁ, সুন্দর একটা ডাক ফিল করা যাইতেছে। অ্যান্ড আপনাদেরকে আরও একটা ব্যাপার শেয়ার করব, সেটা হচ্ছে বাইকের সিট হাইট। এই বাইকটাতে seven hundred and ninety four M M এর সিট হাইট ইউজ করা হয়েছে। আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, যাদের হাইট ফাইভ থ্রির বেশি তারা বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। ওকে, অ্যান্ড আমার কাছে এই ব্যাপারটাও মনে হয়েছে যে অলিগলির যত স্পিড ব্রেকার আছে, এই স্পিড ব্রেকারে বাইকটার নিচে বেঁধে যাওয়ার চান্স নাই। তবে পিলিয়ন সহ রাইড যেহেতু করি নাই, তো সেই ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ফিডব্যাকটা হয়তো আপনাদেরকে দিতে পারবো না। তবে আপনাদের কাছেই প্রশ্ন আমার, কারণ এই বাইকটা অনেকেই রাইড করতেছেন, অনেকের কাছেই আছে, যে আপনারাই আমাকে একটু বলেন যে পিলিয়ন সহ আপনাদের এই স্পিড ব্রেকারগুলোতে বাইকটা কেমন বাঁধে। সুন্দর একটা জায়গা, যেই জায়গাতে বাইকটা না দাঁড় করিয়ে পারলাম না, এমন জায়গাগুলোতে কিন্তু বাইক দাঁড় করিয়ে ফটো ক্যাপচার করতে বেশ ভালোই লাগে। অ্যান্ড এই যে side stand engine cut off switch, যেটার মাধ্যমে আপনার বাইক বন্ধ হয়ে যাবে। অ্যান্ড বাইকটার লুকসটা আপনাদেরকে আরও একবার শো করার আগে এই ভিউটা একটু দেখাই। তো হিরো এক্সট্রিম নিয়ে আপনাদের কার কি মতামত বা কার কোন ধরনের কমেন্ট বা কাকে কেমন সাপোর্ট দিচ্ছে, আপনারা একটু কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে হয়তো আমি আরও অনেক কিছু জানতে পারবো। কমেন্টগুলো কিন্তু দেখা হয় অ্যান্ড রিপ্লাইও করা হয়। বাইকটার ফ্রন্টের এই এগ্রেসিভ লুকস, সাইডের ভিউ, সাইলেন্সার, পেছনের ওয়াইডার সিট, ওভারঅল যারা বাইকটা সাইড থেকে দেখবে বা সামনে থেকে দেখবে, যে কারোরই এই বাইকটা ভালো লাগবে। অ্যান্ড আমি এখন পর্যন্ত দুই তিনজনকে জিজ্ঞেস করছি যে Hero Xtreme one twenty five R বাইকটা আপনাদের কাছে কেমন লাগে। সবার একটাই কথা যে না, বাইকটা সুন্দর, বাইকটা দেখতে ভালো লাগে। অ্যান্ড এই কমেন্টটা বেশি যে না, বাইকটার সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ এই ব্যাপারটা যায় না, ওয়ান ফিফটি ব্যাপারটা যায়। তবে কিছুদিনের মধ্যে হয়তো আমরা Hero Xtreme টু ফিফটি সিসির বাইকটা দেখতে যাচ্ছি, এইটাই গুঞ্জন শোনা যাচ্ছে। সো এই বাইকটা যদি আসে, আমার মনে হয় ওই টু ফিফটি আরটাও যদি প্রাইজের মধ্যে রাখে, তাহলে ওই বাইকটাও বাংলাদেশের মার্কেটে না একটা সুপার ডুপার হাইপ ক্রিয়েট করবে। ফার্স্ট বাইক হিসেবে Hero Xtreme one twenty five R আপনাদের জন্য পারফেক্ট হবে। মানে যাদের এখনও কোনো বাইক নাই, বাইক কিনতে চাচ্ছেন, বাইক রাইডের খুব একটা এক্সপিরিয়েন্স নাই, সেই ক্ষেত্রে এই হিরো এক্সট্রিমটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমরা যখন নতুন নতুন বাইক চালানো শিখি, আমরা কিন্তু প্রথমেই একটা স্পোর্টস বাইকের কথা চিন্তা করি না, আবার অনেকেই চিন্তা করে, অনেকে নিয়েও ফেলে। এইটা নিয়ে আসলে খুব একটা কমেন্ট করার জায়গা নাই আমার। তবে আমার কথা হচ্ছে যে যারা ফার্স্ট বাইক হিসেবে এই বাইকটাকে নিতে চাচ্ছেন তাদের জন্য ব্যাপারটা পারফেক্ট হবে। আমার ফার্স্ট বাইক কি? আমার ফার্স্ট বাইক হচ্ছে Hero Honda Glamour one twenty five সিসির বাইকটা। তো ওই বাইকটা দিয়ে আমি কিন্তু বারো হাজার কিলোমিটার রাইড করি, এরপরে সুজুকি জিক্সার এসএফ, তারপরে জিএসএক্স আর, তারপরে আর ওয়ান ফাইভ, একটার পর একটা কিন্তু আমি তখন চেঞ্জ করা শুরু করি। এই জন্যই বলছি যে ফার্স্ট বাইক হিসেবে যদি আপনারা কোনো বাইক নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা হিরো এক্সট্রিমটাকে ট্রাই করে দেখতে পারেন। যেই বাইক ভালো ওইটার ব্যাপারে ভালো বলতে ভালো লাগে, এটাই হচ্ছে মেইন ব্যাপার। অ্যান্ড এই বাইকটার প্রাইজিংটা সুপার। এই প্রাইজিংয়ের মধ্যে স্টাইলিশ একটা বাইক, যেই বাইকটা আপনাদেরকে ওয়ান ফিফটির একটা সাপোর্ট দিবে বা লুকসের দিক থেকে কোনো অংশে, বা যেই ফিচারগুলো ইউজ করা হয়েছে এই ফিচারগুলোও কিন্তু কোনো অংশে কম না ওয়ান ফিফটি সিসির বাইকের সাথে কম্পেয়ার করলে। অ্যান্ড যারা সিটি রাইড বা হাইওয়েতে সুন্দর একটা রাইড করতে চাচ্ছেন, সাথে চাচ্ছেন একটা পারফেক্ট মাইলেজ, সেই ক্ষেত্রেও কিন্তু এই বাইকটা আপনাদের জন্য ভালো হবে। হুট করে বের হয়ে যাবেন বা হুট করে একটা রাইডে যাবেন, যেটাই হোক আর কি। তবে এই বাইকেরও খারাপ সাইড কিছু আছে, সেটা হয়তো লং টাইম আমি বাইকটা রাইড করার পরে ধরতে পারবো বা বুঝতে পারবো, বা বাইকটা যদি আমার কাছে থাকে বা এই বাইকটার মালিক আমি হই বা পাঁচশো এক হাজার কিলোমিটার বাইকটা রাইড করি, তখন কিন্তু ব্যাপারগুলো আমার চোখে পড়বে। তো আপনারা কারা কারা এই বাইকটা নিয়ে কোন ধরনের সমস্যার মধ্যে আছেন বা কারা কারা এই বাইকটা নিয়ে কোন ধরনের সুখের মধ্যে ভাসতেছেন, চাইলে আপনারা একটু কমেন্টের মাধ্যমে ব্যাপারগুলো শেয়ার করতে পারেন। অ্যান্ড আমার আজকের এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। Hero Xtreme one twenty five R এই বাইকটা অনেকটা টাইমে রাইড করা হচ্ছে, তবে এই রাইডিং এক্সপিরিয়েন্সের মধ্যে একটা এক্সপিরিয়েন্স আমার কাছে একটু খারাপ মনে হয়েছে, সেটা হচ্ছে মাঝে মধ্যেই না বাইকটা বন্ধ হয়ে যায়। লাস্ট দেড় দুই ঘন্টায় চার পাঁচবার বাইকটা বন্ধ হয়ে গেছে। এই সমস্যাটা এই বাইকের কমন সমস্যা কিনা, যারা এই বাইকটা ইউজ করতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।